কবুতরের খোপ টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, কারণ আজকের পর থেকে কবুতর আর ছাড়বো না।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আর আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন এই ধরনের আরও কবুতর সম্পর্কে এবং প্রাণী সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য।
কবুতরের খোপ টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, কারণ আজকের পর থেকে কবুতর আর ছাড়বো না। কবুতর আর কোনদিন ছাড়বো না। এর কারণ হলো এই যে দেখেন আমাদের মুখে কবুতর, এটা হচ্ছে মেলটা, ফিমেলটা হারিয়ে গেছে। আমি বলছিলাম যে কেউ হয়তো ধরে ফেলেছে, আসলে কেউ ধরে ফেলে নাই। আমার ফিমেল কবুতরটি আসলে বিড়ালে খেয়ে ফেলেছে। তো এটা আমি বুঝলাম কীভাবে, কালকে দুপুরে যখন আমি কবুতর চেক দিতে আসলাম তখন দেখলাম যে এই যে এত সেফটির ভিতরে দেখেন, এত সেফটির ভিতরে, এর ভিতরে এই যে মাটি থেকে কত উঁচু, এর ভিতরে বিড়াল উঠে গেছে। বিড়াল উঠে যেয়ে কবুতর সবগুলোকে তাড়িয়ে দিয়েছে। আমার এই যে এই পাশে ডিমে রয়েছে একটা কবুতর, এই ডিমের কবুতর পর্যন্ত উড়ে গেছে। এই দেখেন, এই ডিমের কবুতর পর্যন্ত উড়ে গেছে। তো যেটা ভাবছিলাম যে কবুতর হয়তো কেউ ধরে ফেলছে বা হারিয়ে গেছে, চিনতে পারছে না, এমন কিছুই হয়নি। যদি হারিয়ে যেত বা চলে যেত তাহলে তো এই জোড়ার এটা যেটা, এই যে মেলটা মুখী, এটাও চলে যেত। তো এই কারণে আজকে থেকে কবুতর আর ছাড়বো না। সকাল সকাল উঠেই কবুতরের খোপ যত ময়লা ছিল একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, কারণ আর কোনোদিন কবুতরগুলোকে ছাড়া হবে না। যেদিন শুধু বাড়ি থাকবো যেদিন যেদিন সেদিন অল্প হয়তো ছাড়তে পারি, কিন্তু অত ছাড়বো না, কারণ ছেড়ে দিয়ে দেখি আমার সবচেয়ে বেশি ক্ষতি হয়। তো কবুতর আপাতত ছাড়া যাবে না, এভাবে রেখে দিতে হবে, কারণ বিড়ালের উৎপাত অনেক বেশি হয়ে গেছে। বিড়ালের উৎপাতের কারণে কবুতর ছাড়া যাচ্ছে না। কবুতরগুলোকে সকাল সকাল খেতে দিলাম এবং খুব সুন্দর পানি দিলাম। খাওয়া দাওয়া করার পরে আবার আটকে দিব। হ্যাঁ, ভিডিও করার জন্য এখন একটুখানি খুলে রাখছি, বেশিক্ষণ খুলে রাখবো না। কবুতর ছেড়েই হয়তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, আমার নতুন কবুতর শখের মুখী কবুতরটা বিড়ালে খেয়ে ফেলেছে। আবার মুখী কবুতর কিনতে হবে এক পিস ফিমেল। যদি কারো কাছে ফিমেল চকলেট মুখী থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কবুতর সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেয়ে আমরা কমেন্টের যে ভিডিও নিয়ে আসবো। যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। কবুতর প্রেমী সকল ভাই বোনদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার কবুতরগুলো অনেক ফিট।